আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের সাথে গুরুত্বপূর্ণ কয়েকটি আমলের কথা বলবো, যে আমলগুলি যদি আপনি প্রতিদিন করতে পারেন, ইনশাআল্লাহ আপনার চাইতে সফল কাম ব্যক্তি কেউ হবে না। দুনিয়ার মধ্যে আপনার কোনো পেরেশানি থাকবে না, কবরের মধ্যেও কোনো পেরেশানি থাকবে না, হাসরের ময়দানেও আপনার কোনো পেরেশানি থাকবে না, যদি এই আমলগুলো আপনি প্রতিদিন করতে পারেন। প্রথম নাম্বার আমল হচ্ছে, যদি কোনো ব্যক্তি 100 বার সুবহানাল্লাহ সকালে পাঠ করে এবং 100 বার সুবহানাল্লাহ সন্ধ্যায় পাঠ করে, তাহলে আল্লাহ তাআলা ওই বান্দার আমল নামার মধ্যে, বান্দির আমল নামার মধ্যে 100 বার নফল হজ করলে যে সওয়াব হয়, সেই সওয়াব বান্দার আমল নামার মধ্যে দিয়ে দেন। দ্বিতীয় নাম্বার আমল হচ্ছে, যদি কোনো ব্যক্তি আলহামদুলিল্লাহ 100 বার সকালে এবং সন্ধ্যায় পাঠ করে, তাহলে আল্লাহ তাআলা ওই বান্দা বান্দির আমল নামার মধ্যে জিহাদের ময়দানের জন্য 100টি ঘোড়া দান করলে যে পরিমাণ সওয়াব হবে, সেই পরিমাণ সওয়াব বান্দা বান্দির আমল নামার মধ্যে আল্লাহ তাআলা দিয়ে দেন। তৃতীয় নাম্বার হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, যে কোনো বান্দা বান্দি সকালে 100 বার এবং সন্ধ্যায় 100 বার পাঠ করতে পারবে, তাহলে আল্লাহ তাআলা বান্দা বান্দির আমল নামার মধ্যে হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশের 100টি গোলাম আজাদ করলে যে পরিমাণ সওয়াব হয়, সেই পরিমাণ সওয়াব বান্দা বান্দির আমল নামার মধ্যে আল্লাহ তাআলা দিয়ে দেন। আর চতুর্থ নাম্বার হচ্ছে আল্লাহু আকবার, যে ব্যক্তি সকালে এবং সন্ধ্যায় 100 বার আল্লাহু আকবার বলবে, ওই ব্যক্তির চেয়ে আমল নিয়ে ওই দিন কেউ উঠতে পারবে না। অর্থাৎ সে ওই দিন এত পরিমাণ নেকি অর্জন করবে যা অন্য কেউ অর্জন করতে পারবে না। তবে যে তার মতো এই আমল বা এর চেয়ে বেশি আমল করবে। অর্থাৎ আল্লাহু আকবার যদি আমি সকালে 100 বার পড়তে পারি, সন্ধ্যায় 100 বার পড়তে পারি, তাহলে আমার চেয়ে উত্তম নেকি ওই দিন আর কেউ করতে পারবে না। যদি আমার মতন এই কাজ করে তাহলে সে করতে পারবে, অন্যথায় আমার চাইতে উত্তম নেকি সে ওই দিন কেউ অর্জন করতে পারবে না। কাজেই অনেক সময় আমাদের থেকে নষ্ট হয়, আমরা কত সময় হেলায় খেলায় নষ্ট করি, সকাল সন্ধ্যা কত আড্ডা, কত ঘুমের মধ্যে আমরা কাটায় দেই। এই অল্প কিছু সময়, কিছু মুহূর্ত যদি আল্লাহ তাআলাকে স্মরণ করি, আল্লাহ তাআলাকে ডাকাডাকি করি, আল্লাহ তাআলার জিকির যদি আমি আদায় করি, ইনশাআল্লাহ অন্তরের মধ্যেও প্রশান্তি আসবে, দুনিয়ার মধ্যেও আমার শান্তি আসবে, কবরের মধ্যেও শান্তি আসবে। আমি নিশ্চিতভাবে জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবো, আমি আশা রাখতে পারি ইনশাআল্লাহ। আমলগুলো আমি আপনি সকলেই করি, ইনশাআল্লাহ দুনিয়া এবং আখেরাতে উভয় জগতে আমার সফলতা আসবে। আল্লাহ তাআলা আমাদেরকে আমলগুলি করার মতন তৌফিক দান করুন, আমিন।